এখনও পর্যন্ত আমাদের পালভাইজার মেশিনে কোনো প্রকার কোনো রিপোর্ট নাই। আমাদের প্রতিটা পালভাইজার মেশিনেই কিন্তু সঠিক প্রোডাকশন হয়, আমরা যেরকমটা বলে থাকি ঠিক সেরকমটাই প্রোডাকশন হয়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলা ট্রেডার্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আজকে আমি কিছু পালভাইজার মেশিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং আমাদের কারখানা থেকে আজকে একসাথে কয়েকটা মেশিন ডেলিভারি হবে এবং দর্শক শ্রোতা, তার ভিতরে সব থেকে হেভি কোয়ালিটি সম্পন্ন একটা পালভাইজার মেশিন আপনাদের সামনে তুলে ধরতে চাই। দর্শক শ্রোতা, এটি 11 ইঞ্চি চেম্বারের একটি পালভাইজার মেশিন এবং 40 ঘোড়া মোটরে চলবে এই মেশিনটা। দর্শক শ্রোতা, এই মেশিনটা দিয়ে আপনারা খুব সহজেই গম, ভুট্টা, হলুদ, মরিচ এবং আপনারা চিটে পালিশ করতে পারবেন। এখন সবথেকে বেশি চিটা পালিশের জন্য কিন্তু এই পালভাইজার মেশিনগুলো ব্যবহার করা হচ্ছে এবং সেই চিটা পালিশ করার জন্যই কিন্তু সবথেকে হেভি কোয়ালিটি সম্পন্ন একটা পালভাইজার মেশিন হচ্ছে আমার সামনের এই মেশিনটা। এবং এই মেশিনটা দিয়ে আপনারা খুব সহজেই চিটা, গম, ভুট্টা, হলুদ, মরিচ এগুলো পালিশ করতে পারবেন। বিশেষ করে গম ভুট্টা পালিশ করলে এই মেশিনটাতে অনেক বেশি প্রোডাকশন আসবে এবং প্রতি ঘন্টায় দেখা যাচ্ছে আপনার 800-1000 কেজি করে প্রোডাকশন পেয়ে যাবেন আপনারা এবং এর থেকে বেশি পাবেন। আমি 800-1000ই বললাম। আর চিটে পালিশের ক্ষেত্রে সেক্ষেত্রে অত বেশি আসবে না, কম আসবে। কিন্তু চিটে এবং ভুট্টা গম পালিশের জন্য খুব জনপ্রিয় একটা মেশিন হচ্ছে এই পালভাইজার মেশিন। তো দর্শক শ্রোতা, 11 ইঞ্চি চেম্বার বিশিষ্ট এই পালভাইজার মেশিনটা কমপ্লিট রেডি আছে এবং এই মেশিনটা আমরা আজকে ডেলিভারি দিয়ে দেবো। ডেলিভারির আগে আপনাদেরকে একটু দেখাই নিচ্ছি। দর্শক, এই যে মেশিনটা আছে এগুলো কিন্তু সব আমাদের কারখানাতে সুদক্ষ কারিগর দ্বারা আমরা মেশিনগুলো প্রস্তুত করে থাকি এবং এই মেশিনটার ভিতরে ছুরি সিস্টেম করা। এই মেশিনটাতে রয়েছে 48টা ছুরি সেটিং করা এবং এই মেশিন নিয়ে যে ছুরিগুলো আমরা ব্যবহার করে থাকি, যে ব্লেডগুলো ব্যবহার করে থাকি, এগুলো সবই আপনার স্প্রিং পাতির ছুরি ব্যবহার করে থাকি। স্প্রিং পাতি কাটিং করে কিন্তু এভাবে আমরা ছুরি সেট করে থাকি এখানে। এবং এখানে আমাদের মেশিনগুলোতে আমরা মার্বেল বিয়ারিং, যেটা রোলার বিয়ারিং আছে, সেই রোলার বিয়ারিংগুলো ব্যবহার করে থাকি অনেক উন্নত মানের, যেগুলো এক একটা বিয়ারিংয়ের দামই অনেক বেশি এবং সম্পূর্ণ নতুন বিয়ারিং আমরা ব্যবহার করে থাকি। এছাড়াও এই মেশিনগুলোতে যে প্লেটগুলো ব্যবহার করা হয়ে থাকে মেশিনের তৈরির জন্য, এই প্লেটগুলো জাহাজের অরিজিনাল যে জাহাজের প্লেটগুলো আছে সেই জাহাজের প্লেট দিয়ে কিন্তু আমরা প্রস্তুত করে থাকি। এছাড়াও এই মেশিনের যে শিটগুলো ব্যবহার করা হয়ে থাকে সবই কিন্তু নতুন শিট ব্যবহার করে থাকি। মোটামুটি কথা, আমাদের এই কারখানাতে যে সকল পালভাইজার মেশিন আমরা প্রস্তুত করে থাকি, প্রতিটা পালভাইজার মেশিনই অনেক ভালো কোয়ালিটির পালভাইজার মেশিন আমরা প্রস্তুত করে থাকি এবং বিক্রয় করে থাকি। দর্শক, এই ধরনের পালভাইজার মেশিন আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মেশিন আপনারা নিতে পারবেন।